গুনাহ থেকে কিভাবে বাঁচবো, আল্লাহর পাকড়াও থেকে কিভাবে বাঁচবো, কথাগুলো মুখস্থ করতে হবে।
গুনাহ থেকে কিভাবে আল্লাহর থেকে কিভাবে বাঁচবো,
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন?
একটু মনোযোগ থাকলেই কথাগুলো একদম সহজ।
মনোযোগ, কথাগুলো একদম সহজ।
এক নাম্বার কাজ হলো উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা।
এক নাম্বার কাজ হলো
একজন কবি বলেন, গুনাহ থেকে বাঁচতে হলে জাহান্নামের পথ থেকে সরে আল্লাহর পথ, জান্নাতের পথে যদি উঠতে চাও, এক নাম্বার তোমার কাজ হবে, করণীয় হবে, নেককার মানুষদের মজলিস যেখানে হয় ওই মজলিসে তুমি জড়ায় যাও।
একজন কবি গুনাহ থেকে বাঁচতে করণীয় হবে মানুষদের ওই মজলিসে জড়ায় যাও।
আচ্ছা, এখানে কি কোনো গুনাহের কাজ হওয়ার জন্য এই আয়োজন করা হয়েছে?
এখানে কি কোনো গুনাহ আয়োজন করা হয়েছে?
নেক কাজ না?
নেক কাজ না।
তাহলে এই নেক কাজে আসলে গুনাহ থেকে বাঁচার, জাহান্নাম থেকে বাঁচার, আল্লাহকে চেনার, আল্লাহকে পাওয়ার প্রথম শর্ত হলো নেক মজলিসগুলোতে অ্যাটেন্ড করা।
কাজে গুনাহ থেকে বাঁচার, জাহান্নাম থেকে প্রথম জিনিসগুলোতে অ্যাটেন্ড করা।
এই জন্য শুরুতে আমি বলেছিলাম, এই মজলিসে আসাটা আল্লাহর বড় এহসান, আল্লাহর বড় দয়া।
এই মজলিসে
আপনাদের বুঝে আসছে?
আপনাদের বুঝে আসছে?
কবি বলেন, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, আরে দিনদার নেককার পরহেজগার মানুষদেরকে আমি ভালোবাসি, তাদের আলোচনা যখন হয়, যেখানে হয়, আমি ওইখানে দৌড়ায় যাই, কারণ আমি তো নেককার না, এই আশায় যাই।
বলেন, আমি ভালোবাসি, যেখানে হয় দৌড়ে যাই,
আমি যদিও নেককার না হই, আমার আমল যদিও ভালো না হয়, নেককারদের মজলিসে যাওয়ার বরকতে, ওই নেককার মানুষদের বরকতে আল্লাহ বুঝি আমাকেও নেককার বানায় দেন।
ভালো না হয় যাওয়ার বরকতে মানুষদের
শুধু এই মজলিস না, যখনই শুনবেন কোনো আল্লাহওয়ালা বুজুর্গ আশপাশে আসছেন অথবা আসবেন, আপনারা ওইখানে যাবেন, কোনো একটা কথার কারণে আপনার আমার হেদায়েত হয়ে যেতে পারে কিনা।
এই মজলিস আশপাশে আসছে, ওইখানে যাবেন, একটা কথার হয়ে যেতে পারে কিনা।
এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো গুনাহ থেকে বাঁচার, আল্লাহকে পাওয়ার দুই নম্বর আমল হলো, দুই নম্বর করণীয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা।
এক নম্বর। দুই নম্বর কাজ হলো গুনাহ থেকে আল্লাহকে পাওয়া। দুই নম্বর আমল, দুই নম্বর করণীয় নামাজ সময় মতো আদায় করা।
এটা অনেক লম্বা একটা আলোচনা, আমি যাব না।
আমি যাব না।
শুধু সূরা আনকাবুত 21 নম্বর পারার প্রথম পৃষ্ঠার আয়াত, সেই আয়াতটা আপনাকে শোনাই।
সূরা 21 নম্বর আয়াতটা আপনাকে শোনাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আলামিন বলেন, সালাতা
আল্লাহ বলেন, গোলাম, গুনাহ ছাড়তে চাও, জান্নাতের পথে আসতে চাও, নামাজ ধরো।
চাও পথে আসতে চাও, নামাজ, এই নামাজ তোমাকে যাবতীয় অশ্লীল
এই নামাজ তোমাকে দুনিয়ার যাবতীয় অশ্লীল এবং গুনাহের কাছ থেকে বাঁচায় রাখবে।
বাঁচায় রাখবে।
কার কথা?
কার কথা?
নামাজ পড়লে গুনাহ থেকে নামাজ বাঁচায়, অশ্লীলতা থেকে নামাজ বাঁচায়, তামাম জাহান্নামের যত পথ আছে সবগুলো পথ থেকে আপনাকে আমাকে বাঁচাবে এই নামাজ।
গুনাহ থেকে নামাজ বাঁচায়, নামাজ জাহান্নামের যত সবগুলো এই নামাজ।
প্রশ্ন করতে পারেন, হুজুর নামাজ তো পড়ি কিন্তু গুনাহ তো ছাড়তে পারি না।
নামাজ তো পড়ি, গুনাহ তো ছাড়তে পারি না, নামাজটা নামাজ হবে না।
আপনার নামাজটা নামাজ হয় না। যদি সময় থাকতো এটা বলতাম।
এটা বলতাম,
শুধু এতটুকু বুঝেন, আপনার নামাজটা কি হয় না?
নামাজটা কি হয় না?
নামাজ হয় না।
নামাজ।
আমার রাসূল বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার উম্মতের দল, নামাজ পড়বা সেইভাবে যেইভাবে আমি বিশ্ব নবীকে পড়তে দেখো।
উসাল্লি, উম্মতের পড়বা সেইভাবে যেইভাবে আমি বিশ্বকে পড়তে দেখো।
আচ্ছা, নবীজি যখন নামাজ পড়তেন অশুদ্ধ ভাষায় নামাজে তেলাওয়াত করতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ এমনি পড়তেন।
নামাজ তেলাওয়াত করতেন,
আল্লাহ আমাদেরকে মাফ করেন।
এমনি পড়তেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন।
নবীজি বলেছেন, যেই সহিহ বুখারীর হাদিস, যেইভাবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজ পড়ি ওইভাবে তুমি নামাজ পড়বা, এই নামাজ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে।
নবীজি বলেছেন সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ নামাজ তুমি নামাজ এই নামাজ জাহান্নাম থেকে বাঁচাবে।
তাহলে নামাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচায় না কেন বলেন তো?
নামাজ থেকে বাঁচায় না কেন বলেন তো?
নামাজটা সহি হয় না, নামাজটা শুদ্ধ হয় না।
সহি হয় না, শুদ্ধ
এই নামাজটা শুদ্ধ করার জন্য কে কে রাজি আছেন?
কে কে রাজি আছেন?
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আল্লাহ আমাদেরকে কবুল।
আপনি মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ওনাদেরকে রিকোয়েস্ট করবেন যে হুজুর শোনেন তো আমার সূরা ফাতিহাটা হয় কিনা, আমার রুকুর তাসবিহটা, আমার সিজদার তাসবিহটা হয় কিনা।
ওনাদেরকে রিকোয়েস্ট করবেন,
আপনারা বিশ্বাস করবেন না, মানুষ এত গাফেল, এত গাফেল।
বিশ্বাস করবেন এত আমি আমার মুসল্লিদের
আমি আমার মুসল্লিদেরকে একরকম পায়ে ধরে অনুরোধ করার মতো করেও বলেছি, আমি ফ্রি ভাবে অনেক ব্যস্ততার পরও আপনাদেরকে নামাজ শিখাইতে চাই, কোনো ফি লাগবে না, শুধু একটু সময় দিবেন, কোনো নাস্তা করানো লাগবে না।
অনুরোধ করার মতো করে ফ্রি অনেক ব্যস্ততার শিখাতে চাই, ফি লাগবে না,
আমি আপনাদেরকে নামাজটা কিভাবে নবীজি পড়তেন সেটা শিখাইয়া দিব।
নাস্তা করানো লাগবে না। নবী সেটা শিখায় দিব।
আপনার সূরা ফাতিহা শুদ্ধ হয় না, সূরা ফাতিহা শুদ্ধভাবে শিখাবো।
হয় না,
আপনি তাসবিহগুলো শুদ্ধভাবে পড়তে পারেন না, আরে আপনার নামাজটা হচ্ছে না।
তাসবিহগুলো পারেন না, আপনার নামাজটা হচ্ছে না।
আমি আপনাকে নামাজটা সহি শুদ্ধভাবে একটু শেখাইতে চাই, 15টা দিন সময় দেন, একটা মাস সময় দেন, 20 মিনিট আধা ঘন্টা কইরা।
আপনাকে নামাজটা শিখাতে চাই, একটা মাস সময় দেন, আধা ঘন্টা কইরা।
কিন্তু ওই মজলিসে অ্যাটেন্ড করার মানুষ খুবই কম, দিনের প্রতি আগ্রহ নাই।
অ্যাটেন্ড করার মানুষ খুবই কম, দিনের প্রতি আগ্রহ নাই।
আমি সংক্ষেপে আপনাদেরকে একটা চুটি কথা বলি, এই কথাটা খুব খেয়াল করে শুনবেন।
সংক্ষেপে খেয়াল করে নামাজ কীভাবে একজন গুনাহ থেকে বাঁচায়।
নামাজ কিভাবে একজন মানুষকে গুনাহ থেকে বাঁচায় দেখুন। যদি ফজর থেকে শুরু করি, ঘুম থেকে ওঠার পরে নবীজি দোয়া শিখিয়েছেন, পড়বা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
যদি ফজর থেকে শুরু দোয়া শিখিয়েছেন,
সমস্ত প্রশংসা আসমানের মালিকের, যিনি আমাকে ঘুম নামক মৃত্যুর পরে আবারও জাগিয়ে তুলেছেন।
প্রশংসা আসমানের যিনি ঘুম নামক
নবীর এই হাদিসের উপর যদি আমল হয়, আমার দিনের প্রথম শ্বাসটা হবে কার প্রশংসা দিয়ে?
যদি আমল হয় আমার প্রশংসা দিয়ে।
আচ্ছা, আল্লাহর প্রশংসার পরে একজন মানুষ যখন নামাজ পড়তে যাবে, নামাজের আগে ওযু করার দরকার আছে না নাই?
আচ্ছা, প্রশংসার পরে নামাজ নামাজের দরকার আছে না নাই?
তিরমিজি শরীফের 2 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমু খরাজাত খাতায়াহু মিন ওয়াজহিহি, খরাজাত মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযরা ইলাইহা বিআইনাই।
2 নম্বর হাদিস,
আল্লাহর নবী বলেন, একজন মানুষ যখন নামাজের জন্য ওযু করতে যায়, ওযুর শেষ ফোঁটা পানির সাথে তার যখন চেহারাটা ধৌত করে, মুখমণ্ডলটা ধৌত করে, আমার রসুল বলেন, মুখমণ্ডলের ধৌত করার পরে যেই পানির ফোঁটাটা পড়ে, ওই পানির ফোঁটার সাথে এই চেহারার দ্বারা, এই চোখের দ্বারা, এই জবানের দ্বারা যতগুলো গুনাহ হয়েছিল সবগুলো গুনাহ ওযুর পানির সাথে ঝরে যায়।
পানির সাথে চেহারাটা আমার রাসূল মুখ ধৌত করার ফোঁটাটা পড়ে ফোঁটার সাথে চেহারার দ্বারা
আচ্ছা, যখন সে হাত ধোয়, হাতের গুনাহগুলো হাতের পানির সাথে ঝরে যায়।
সে
যখন মাথা মাসে করে, মাথার গুনাহগুলো মাথার পানির সাথে ঝরে যায়।
মাথা
যখন পা ধয়, পায়ের গুনাহগুলো পায়ের পানির সাথে ঝরে যায়।
আচ্ছা, আমি যখন নামাজের জন্য ওযু করতে গেলাম, ওযু শেষ, আমার শরীরের সমস্ত গুনাহ শেষ।
আমার শরীরের গুনাহ শেষ।
কথাটা কি বুঝে আসছে?
কি বুঝে আসছে?
তিরমিজি শরীফের 2 নম্বর হাদিস নিয়ে এটা সার্চ দিলে পেয়ে যাবেন।
দিলে পেয়ে যাবেন।
আচ্ছা, এইবার তার গুনাহগুলো ওযুর মাধ্যমেই তার গুনাহগুলো ঝরে পড়ে গেল।
আচ্ছা, গুনাহগুলো ঝরে পড়ে।
এইবার রাসূল বলেন, সুনানে আবু দাউদের হাদিস, একজন মানুষ যখন ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়ে, আচ্ছা কালিমায়ে শাহাদাত আপনাদের সকলের মুখস্থ আছে?
এইবার রাসূল আবু দাউদের হাদিস, একজন শাহাদাত, শাহাদাত সকলের মুখস্থ আছে, আমার সাথে একটু পড়েন।
আমার সাথে একটু পড়েন তো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, এই কালিমায়ে শাহাদাত ছাড়া মুসলমান হওয়া যায়?
কালিমায়ে শাহাদাত মুসলমান হওয়া যায়?
সবার মুখস্থ আছে না?
সবার মুখস্থ আছে না?
এবার হাদিসটা শুনেন। রাসূল বলেন, সুনানে আবু দাউদের হাদিস, একজন মুমিন বান্দা ওযুর পরে যখন এই একবার এই কালিমায়ে শাহাদাতটা পড়বে, তুফতাহু লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, এই কালিমায়ে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন 8টা জান্নাতের দরওয়াজা তার সাথে তার জন্য একসাথে খুলে দেন।
এবার হাদিসটা সুনানে আবু দাউদের হাদিস, মুমিন বান্দা ওযুর পরে কালিমায়ে শাহাদাতটা পড়বে, সামানিয়া, পড়ার সাথে সাথে
আচ্ছা, জান্নাতে যাইলে কয়টা দরজা লাগে?
কয়টা দরজা লাগে?
একটা ঘরে ঢুকবেন, দরজা দরকার কয়টা?
দরজা দরকার কয়টা?
আপনি প্রশ্ন আসবে না যে দরজা আমি তো একটাতেই ঢুকবো, তাহলে 8টা দরজা খোলার দরকারটা কি?
আপনি প্রশ্ন আটটা দরজা খোলার দরকারটা কি?
রসুল বলেন, ইয়াদখুলু মিন আইহা শা, তোমার জন্য 8টা দরজা খুলে দেওয়া হয়েছে, কারণ তুমি তো সেই ব্যক্তি কনকনে শীতের মধ্যেও নামাজ পড়ার জন্য ওযু করেছো, ওযুর প্রত্যেক ফোঁটা পানির সাথে তোমার গুনাহগুলো ঝরে পড়ে গিয়েছে, তুমি তো এখন সিরাতে মুস্তাকিমের উপর চলে এসেছো, তুমি তো আল্লাহর মাহবুব প্রিয় বান্দা হয়ে গিয়েছো।
দেওয়া হয়েছে, কারণ তুমি তো সেই শীতের নামাজ পড়ার পড়ে গিয়েছে, তুমি তো
এইবার তুমি যখন তোমার এই কোরবানি করতে পেরেছো, আবার কালিমায়ে শাহাদাত পড়েছো, তোমার জন্য 8টা দরজা খোলা হয়েছে, কারণ তুমি জেনতেন কোনো মেহমান না, তুমি একজন ভিআইপি গেস্ট, তোমার জন্য তোমার সম্মানে 8টা গেট একসাথে খুলে দেওয়া হলো।
এইবার তুমি যখন শাহাদাত পড়েছো, হয়েছে, মেহমান না,
ইয়াদখুলু মিন আইহা শাআ, যেই গেট দিয়া মনে চায় তুমি হাসতে হাসতে জান্নাতের ভিতরে ঢুকে যাও।
মনে যাও, আমরা পারবো ইনশাআল্লাহ।
এই আমলটা পারবো ইনশাআল্লাহ? অনেক কঠিন আমল।
অনেক কঠিন আমল।
যখনই ওযু করবো, ওযু শেষে কি করব?
শেষে কি করব?
কালেমা শাহাদাত পড়ব। এরপর দেখেন, এইবার রাসূল বলেন, তোমার ওযু শেষ, কালিমায়ে শাহাদাত পড়া শেষ, এইবার মসজিদে ঢুকবা।
এরপর এইবার মসজিদে ঢুকবা, মসজিদে ঢোকার আগে আল্লাহকে
মসজিদে ঢোকার আগে আল্লাহকে বলো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মুখস্থ আছে না দোয়া? আচ্ছা, এই দোয়াটা নবীজি এই জায়গায় কেন শিখাইলেন?
আচ্ছা, এই দোয়াটা
রাসূল বলেন, ওযুর মাধ্যমে তোমার গুনাহগুলো ফালায়া দিলা, ওযুর শেষে কালেমে শাহাদাত পড়া তোমার জন্য 8টা দরওয়াজা খুলে নিলা। এইবার তুমি আল্লাহকে বলো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ শুধু জান্নাত চাই না, 8টা দরজা আমার জন্য খোলা তো বটে, তবে আমি জান্নাতে যাওয়ার আগে আপনার রহমতের শামিলে হাল হইয়া আপনার সমস্ত রহমত সাথে নিয়ে জান্নাতে যেতে চাই।
তুমি আল্লাহ চাই, সুতরাং আপনার ঘরে ঢুকবো, আমার কথা আপনার পায়ে
সুতরাং আমি আপনার ঘরে ঢুকবো, আপনার সাথে আমার কথা হবে, আপনার পায়ে কুদরতি সিজদা করব। তার আগে আপনার কাছে আমি বললাম, আপনার কাছে আমি মোনাজাত করলাম, আফতাহলি আবওয়াবা রাহমাতিক।
কাছে আমি বললাম,
ও আল্লাহ, আপনার ঘরে ঢোকার আগেই আপনি আমাকে আপনার রহমতের চাদর দিয়া বেষ্টন করে নেন। এইভাবে যখন একজন মানুষ মসজিদে যায়, এইবার রসুল বলেন, এটাও আবু দাউদের হাদিস, নবীজি বলেন মসজিদে যাওয়ার সাথে সাথে আসমান থেকে ডাক আসে, বান্দা তুমি যা বলবা তোমার প্রত্যেকটা কথার উত্তর কিন্তু আমি আরশের উপর থেকে দিতে প্রস্তুত। কেমনে জবাব দেন? বান্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি। বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, আসমান থেকে আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি।
বান্দা যখন পড়ে আসমান থেকে আলাইয়া,
এইভাবে পুরাটা সময় নামাজের মধ্যে বান্দার সাথে কে কথা বলেন?
নামাজ সাথে কে কথা বলেন?
আচ্ছা দেখেন তো, এই নামাজ আমাকে গুনাহ থেকে বাঁচাবে কেমনে?
থেকে
ওযুর মাধ্যমে আমার সব গুনাহ পড়লো কিনা?
গুনাহ পড়লো কি?
আচ্ছা, কালিমায়ে ওযুর পরে কালিমায়ে শাহাদাত পড়ার কারণে জান্নাতের 8টা দরজা আমার জন্য খুলে দেওয়া হইল কিনা?
কালেমা ওযু করে শাহাদাত করার কারণে খুলে দেওয়া হইল।
এইবার যখন মসজিদে গেলাম, আমার সঙ্গে সরাসরি কে কথা বলেন?
গেলাম, আমার সঙ্গে কে কথা বলেন?
এই জন্য বলছিলাম গুনাহ থেকে বাঁচার 2 নাম্বার উপায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
এই জন্য বলছিলাম বাঁচার 2 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য প্রস্তুত আছি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য প্রস্তুত আছি? 3 নাম্বার উপায়, গুনাহ থেকে বাঁচার 3 নাম্বার উপায় হলো
3 নম্বর উপায় হলো
এই চিন্তা করা, আমাকে কে দেখতেছেন?
এই চিন্তা করা, আমাকে কে দেখতেছেন?
আল্লাহ। আমরা যখন গুনাহ করব, গুনাহ করার সময় মনে করব আমাদেরকে কে দেখতেছেন?
আমরা যখন গুনাহ করার সময় মনে করব আমাদেরকে কে দেখতেছেন?
আল্লাহ। আমাদেরকে আল্লাহ দেখতেছেন।
আমাদেরকে আল্লাহ দেখতেছেন।
সর্বশেষ কথা হলো, গুনাহ করার সময় মনে করব দুনিয়ায় সিসি ক্যামেরাকে আমরা ভয় পাই না?
সর্বশেষ গুনাহ করার সময় মনে করব সিসি ক্যামেরাকে আমরা ভয় পাই না, সিসি ক্যামেরাকে আমরা গুনাহ করার সময় আমরা ভাববো আল্লাহ রব্বুল আলামিন আমার 24 ঘন্টা 8টা সিসি ক্যামেরা লাগায় রাখছেন।
সিসি ক্যামেরাকে আমরা ভয় পাই। গুনাহ করার সময় আমরা ভাববো যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য 24 ঘন্টা 8টা সিসি ক্যামেরা লাগায় রাখছেন। কয়টা?
কয়টা?
মুখস্থ করতে সহজ।
মুখস্থ করতে সহজ।
1 নাম্বার, আমার শরীরের মধ্যে 5টা সিসি ক্যামেরা।
এক নাম্বার, আমার শরীরের 5টা সিসি ক্যামেরা।
কয়টা?
কয়টা?
1 নাম্বার, আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, সূরা ইয়াসিন আল্লাহ বলেছেন।
এক নাম্বার, আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য। সূরা ইয়াসিন আল্লাহ পা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আমরা আমার বিরুদ্ধে সাক্ষ্য।
2 নাম্বার, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার কান আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, আমার শরীরের চামড়া আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কথা বুঝছেন? গুনাহের সময় শুধু ভাববেন, আমি যেই হাত দিয়া গুনাহের জিনিস স্পর্শ করছি, যেই চোখ দিয়ে গুনাহের জিনিস দেখছি, এই চোখ হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলে দিবে, আল্লাহ এই চোখ তাকে দিয়েছে গুনাহ করার জন্য না, অথচ সে নাফরমানির মধ্যে লিপ্ত হয়েছে, লিপ্ত আমাকে করেছে।
গুনাহের সময় হাত দিয়ে গুনাহের জিনিস স্পর্শ করছি, যে গুনাহের জিনিস লিপ্ত আমাকে করেছে, চোখ চামড়া পা আমাদের বিরুদ্ধে সাক্ষী।
এই চোখ, এই কান, এই চামড়া, এই হাত, এই পা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই হলো 5টা সাক্ষী।
এই হলো 6 নম্বর, এই জমিন, জমিনের উপর দাঁড়িয়ে জমিন
6 নম্বর সাক্ষী এই জমিন, যেই জমিনের উপর দাঁড়িয়ে গুনাহ করবেন জমিন সাক্ষ্য দিবে। 7 নম্বর ফেরেশতারা আল্লাহর কাছে সাক্ষ্য দিবে।
তারা আল্লাহর কাছে সাক্ষ্য দিবে।
8 নম্বর আমল নামা আপনার আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে।
নম্বর আমল নামা আপনার আমার বিরুদ্ধে।
আল্লাহ রব্বুল আলামিন আমরা যেই কথাগুলো বললাম শুনলাম, কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা বললাম তৌফিক।
আবারও কথাটা বলছি, গুনাহ থেকে বাঁচার 1 নম্বর উপায় কি জানি বলছিলাম, মনে আছে?
আবারও কথা বলছি, গুনাহ বলছিলাম, মনে আছে?
বুজুর্গদের সোহবতে যাওয়া, এরকম দ্বীনি মজলিসে যাওয়া। 2 নম্বর উপায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
দুই নম্বর উপায় পাঁচ ওয়াক্ত নামাজ।
3 নম্বর উপায় আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটা অন্তরের ভিতরে জাগ্রত করা।
আমাকে অন্তরের ভিতরে চার নম্বর গুনাহ যখন চিন্তা করবো
4 নম্বর উপায় গুনাহ যখন করব চিন্তা করব একসাথে 8টা ক্যামেরা দিয়ে আমাকে রেকর্ড করা হচ্ছে, এই 8টা ক্যামেরা একসাথে হাসরের ময়দানে বাজায় দেওয়া।
হচ্ছে ময়দানে বাজায় দেন।
আল্লাহ পাক আমাদেরকে গুনাহ মুক্ত জীবন গড়ার, জান্নাতের পথে চলবার তৌফিক দান করেন।
আল্লাহ পাক জান্নাতের পথে তৌফিক।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।